সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি একটি ঘাসের প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই প্রতিবেদনটা অরিজিনালি আমার করার কথা না, আর কারোই করার কথা না। আমি দুঃখের বা কষ্টে এই প্রতিবেদনটা করতেছি আপনাদের মাঝে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি সাবস্ক্রাইব করা থাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ভালো মন্দ কমেন্ট করবেন। ভালো করতে কমেন্ট করতে পারেন বা খারাপও কমেন্ট করতে পারেন। আপনারা এই প্রতিবেদনটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি কেন এই প্রতিবেদনটা করলাম, কেন নেটে ছড়াই দিলাম, তাই আমি অনুরোধ করে বলবো, সবার কাছে অনুরোধ, একবার হাত জোর করে বলতেছি আমি, যে এই প্রতিবেদনটা আপনারা অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। আমি তাই এই প্রতিবেদনটা বড় করতে চাই না, দুঃখের একটি প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। দীর্ঘ তিন থেকে চার বছর আমি এই ঘাসের জগতে আছি। এই স্মার্ট নেপিয়ার ঘাস বা জারাওয়ান ঘাস বা অন্যান্য হাইব্রিড ঘাসের জগতে আছি। আমি কাটিং বিক্রয় করে থাকি। আমি মোহাম্মদ Alif হোসেন, আমার ঠিকানা, এই প্রজেক্টের ঠিকানা আছে সৈয়দপুর নীলফামারী, আর আমাদের গ্রামের বাসা হচ্ছে দিনাজপুর ডিস্ট্রিক্ট চিরিরবন্দর থানা, তিন নম্বর ইউনিয়ন। আর আমার বাসা থেকে নিকটতম এই প্রজেক্টটি। আমার আবারও বলতেছি আবারও বলতেছি কি জন্য করলাম। আমার এই এই জায়গাটা ফাঁকা দেখতেছেন আপনারা, এই জায়গাগুলো ফাঁকা দেখতেছেন, এই যে এই জায়গাগুলো ফাঁকা দেখতেছেন, এগুলা সম্পূর্ণ ঘাস কে বা কাহারা রাতের অন্ধকারে চুরি করে নিয়ে যাচ্ছে। আমি সারাদিন থাকি এবং হচ্ছে আপনার রাত নয়টা দশটা পর্যন্ত পাহারা দেই। দীর্ঘ তিন দিন ধরে, আজকে দীর্ঘ তিন দিন ধরে এই ঘাসগুলা রাতের অন্ধকারে চুরি করে নিয়ে যাচ্ছে কে বা কাহারা। তবে আমি উল্লেখ করে বলতে পারি, যারা এই ঘাসগুলা কাটছে এবং আমাদের মতো দক্ষ লোক কাটছে, কিন্তু যারা কাটিং ক্রয় করে, কাটিং বিক্রয় করে আমাদের মতো অনলাইনে, তারাই কিন্তু এই ঘাসগুলা কাটছে। তো আমি যেই কাটুক না কেন তাকে আমি অনুরোধ করব, হুম হাত ধরে বলবো যাতে আমার এই ঘাসগুলা আর না কাটে। এবং যদি আমাদের আশেপাশে অবশ্যই হতে পারে, তাছাড়া দূরের মানুষ কখনোই কিন্তু রাতের অন্ধকারে এই কাটিংগুলা, এগুলা কিন্তু কাটিংয়ের জন্য, এই ঘাসগুলা কিন্তু আমি কাটিংয়ের জন্য রাখছি, এগুলো কখনোই কাটবে না। আবার বলতেছি, কোন এলাকার লোক হতে পারে, দিনাজপুর ডিস্ট্রিক্ট চিরিরবন্দর থানা, তিন নম্বর ইউনিয়ন, ডাকঘর ডাঙ্গারহাট, ফতেজংপুর গ্রামে ফকিরপাড়া। আমাদের পাড়াটার নাম হচ্ছে ফকিরপাড়া।
দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে যত কাটিং বিক্রেতা আছে সবগুলাই কিন্তু আমাদের এলাকায়, আমাদের গ্রামে। আমি বলতে চাই অনুরোধ করে আমাদের গ্রামের লোককে যে অন্তপক্ষে আমি হাতে ধরি পায়ে পড়ি তাদের, আমার কাটিংগুলা রাতের অন্ধকারে যাতে চুরি করে না নিয়ে যায়, ঘাসগুলা চুরি করে কাটে না নিয়ে যায় রাতের অন্ধকারে। আমি অনুরোধ করব যারা আমার ভিডিওটি দেখবেন, ইউটিউবে যদি দেখেন তবে অবশ্যই কমেন্ট করবেন, যারা ফেসবুকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, যারা টিকটকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মতামত আমি জানতে চাই যে আমার এই রাতের অন্ধকারে যে চুরি করতেছে তাদের উপর আপনাদের কি মতামত, এবং আপনারা বলবেন যাতে আমাদের এই ঘাসগুলা চুরি না করে, আপনারা এই ধরনের কমেন্ট করবেন। যদি যে চুরি করছেন সেও যদি দেখেন ভিডিওটা, সেও যদি দেখেন ভিডিওটা, তাহলে আমি তাকে অনুরোধ করে বলবো যাতে আমার এই ঘাসগুলো চুরি না করে, অন্তপক্ষে সে চুরি না করে। আমি যেহেতু দেখি নাই হুম বা থাকি নাই, আসলে সারা রাত ধরে ডিউটি দেওয়াটাও সম্ভব না, যেহেতু আমাদের বাসা থেকে প্রায় দশ মিনিটের রাস্তা। এই জন্য আমি বলবো অনুরোধ করে যারা চুরি করছেন করছেন, এরপরে আর কখনো আমার এই ঘাসগুলো রাতে অন্ধকারে চুরি করেন না। এই ঘাসগুলো করতে অনেক টাইম লাগে, অনেক সময় লাগে ভাই। একটা কাটিং করতে গেলে সবাই জানেন যে ম্যাক্সিমাম ছয় মাসের পর কিন্তু কাটিং হয়, স্মার্ট নেপিয়ার ছয় মাসের পর হয়। তাহলে আপনারা রাতে অন্ধকারে রাতে অন্ধকারে আমাদের এই ঘাসগুলো চুরি করে আপনারা কি লাভ পান বলেন? কি লাভ পান আপনারা? কি লাভ এমনটা পান যে দেখেন কালকে হয়তো এক হাজার চুরি করছেন, পরশু দিন এক হাজার চুরি করছেন, আজকে পাঁচশোর মতো চুরি করছেন বা এক হাজার চুরি করছেন। এখানে সর্বোচ্চ আপনি এই টাকাতে কতদিন চলতে পারবেন? আপনারা মরণের চিন্তা করেন, আপনারা মরবেন এটা চিন্তা করেন। অবশ্যই আমি আমার গ্রামের গার্জিয়ানদেরকে বলতে চাই, আপনাদের ছেলে কি করতেছে, কি ব্যবসা করে। কাটিং যেহেতু আমাদের খুব সংকট, আপনার ছেলে কোথা থেকে কাটিং আনলো, কিভাবে করতেছে, হুম এই নিয়ে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো আপনাদের ছেলেকে সচেতন করুন যে ভালোভাবে ব্যবসা করুক, সৎভাবে ব্যবসা করুক। যদি আমি দোয়া করতেছি আমার এই কাটিংগুলো যদি কেউ না চুরি করে থাকে আর, তাহলে অবশ্যই সৎ উপার্জনে অনেক দূরে এগিয়ে যেতে পারে সে। আমি দোয়া করতেছি, আমার চুরি হয়েছে হয়েছে, আমি কখনো গড় দোয়া করবো না, তবে আমি অনুরোধ করে বলতে চাই যে আর যাতে না চুরি করে। এই ঘাসগুলা দিয়ে আমি কিন্তু আমার সংসার চালাই, আমি নিজে চলি, আরও দুই একজনকে চালাই আমি এই ঘাস বিক্রি করে। তো আমি অনুরোধ করে বলবো যাতে এই ধরনের কাজ আর কখনো না করে। দর্শক, আপনাদের মতামত আমি অবশ্যই জানতে চাই। আমার এই ঘাসগুলা অনেক কষ্টের ঘাস, এই জমিগুলা আসলে আমার একবারে যে নিজস্ব তা না, আমি কিন্তু লিস্টের উপর নিয়ে এই জমিগুলা চাষ করতেছি। তাই অনুরোধ করে বলবো, হাতে ধরি পায়ে পড়ি, আপনারা আর আমাদের গ্রামের কোনো ছেলে আমার এই ঘাসগুলা চুরি করিয়েন না। যদি আমার ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই অবশ্যই আপনারা এই চুরি লিপ্ত থেকে বন্ধ থাকবেন। তো কথা না বাড়িয়ে এই মুহূর্তে আমি ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।